লাউ কদুর ক্যাপশনে এই উপস্থাপিকার টকশোটি আপনারা দেখেছেন। সেখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই বিষয়গুলো পয়েন্ট আকারে আমি তুলে ধরছি এবং সেগুলোর একেবারে কড়া জবাব দেব এই ভিডিওতে। প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে লাউ কদুর পার্থক্য। এখানে আসলে ওই উপস্থাপিকা কি বোঝাতে চেয়েছেন, উনি অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছেন যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার অর্থাৎ হাসিনার আমলে যে অবস্থা ছিল মানুষের, এখনও মনে হয় সেই অবস্থা। সো আমি এখানে পার্থক্য করব যে হাসিনার আমলে যে অবস্থা এবং এই অবস্থার ভিতরে কি পার্থক্য রয়েছে। অনেকগুলো পার্থক্য রয়েছে, তার ভিতরে অন্যতম বড় পার্থক্য হয়েছে যে হাসিনার আমলে বা হাসিনার সময়ে আমরা আমাদের বাক স্বাধীনতাকে আমরা হারিয়ে ফেলেছি, এখন যেটা আমরা ফিরে পেয়েছি এটা হচ্ছে এটা হচ্ছে শেখ হাসিনার আমলের অবস্থা এবং এই সময়ের অবস্থা। এটা হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য। আরও অনেকগুলো পার্থক্য রয়েছে, সেগুলো বললে এখানে ভিডিওটা লম্বা হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে যে পনেরোই আগস্টে ধানমন্ডি বত্রিশে লুঙ্গি ড্যান্স দেওয়া হয়েছে, এটা অ্যাকচুয়ালি ঠিক করেছে কিনা। এখানে আমি যেটা বলবো সেটি হচ্ছে অবশ্যই এখানে ঠিক হয়েছে, কারণ গত ষোলো বছরে শেখ হাসিনা তিনি আমাদের উপরে যে একটা ভুল ইতিহাস চাপিয়ে দিয়েছেন সেটার থেকে আমরা মূলত পরিত্রাণ পেয়েছি। সুতরাং সেই পরিত্রাণ পেয়েছি, এজন্য আমরা যদি খুশির কারণে যদি আমরা লুঙ্গি ড্যান্স দেই তাহলে মনে হয় না যে সেটা বড় ধরনের ভুল আমরা করতেছি। তৃতীয় নম্বরে যে পনেরো পনেরোই আগস্টে যে রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হয়, এটা করার জন্য আমরা আসলে বাধ্য কিনা। আমি আপনাদেরকে ছোট্ট একটা ইতিহাস বলতে চাই। পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, নিঃসন্দেহে এটি সঠিক। এই যে আপনার যখন সেভেন্টি ওয়ান ওই টাইমে সেভেন্টি ওয়ানের আগে যখন স্বাধীনতা হয়নি, যখন বাংলাদেশে অনেক বড় একটা ক্রাইসিস চলছিল, সো ওই টাইমে স্বাধীনতার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করেছিল শেখ মুজিবুর রহমান, এটা নির্দ্বিধায় আমরা মেনে নেই। তবে সেভেন্টি ওয়ানের পরে তার যে শাসন কার্য ছিল সেটা আপনারা একটু গবেষণা করলে আপনারা জানতে পারবেন যে শেখ মুজিবুর রহমান তিনি বাকশাল গঠন করে তিনি এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যেটা আমরা বিভিন্ন গবেষণায় আমরা দেখতে পাই এবং আপনারাও যদি গবেষণা করেন তাহলে অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাবেন। এবং যখন তাকে সেনাবাহিনীর উচ্চ পদস্থ যখন কর্মকর্তারা মেজর ডালিম সহকারে যখন তারা তাকে হত্যা করলেন, হত্যা করার পরে গোটা বাংলাদেশের মানুষের ভিতরে কি হয়েছিল? মানুষকে শোকাহত হয়েছিল নাকি খুশি হয়েছিল? মানুষ এমন খুশি হওয়া হয়েছে যে আমি যেখানে থাকি সেখানে মিষ্টি বিতরণ করা হয়েছে। সুতরাং এমন ব্যক্তি যাকে হত্যা করার পরে মানুষ মিষ্টি বিতরণ করে, সো সেই ব্যক্তির সেই ব্যক্তির জন্য শোক পালন করা রাষ্ট্রীয়ভাবে সেটার যৌক্তিকতা আছে বলে আপনি কি মনে করেন? আমার তো মনে হয় যে এখানে পারিবারিক শোক বললেই ভালো হতো, পারিবারিকভাবেই শোক আদায় করা বা শোক প্রকাশ করা উচিত। এটাকে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা আমার মনে হয় না যে কোনোভাবেই যৌক্তিক। চতুর্থ নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অভিনেত্রী প্রাচীরের উপরে পনেরোই আগস্টে হামলা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এই যে হামলাটা হয়েছে এটার আমি নিন্দা জানাচ্ছি। তবে এর পাশাপাশি এই যে উপস্থাপিকা সে কোথায় ছিল যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআন কারীমের তেলাওয়াতকে বন্ধ করে দিয়ে রীতিমতো শোকজ জারি করেছিল, তখন এই টকশো কোথায় গিয়েছিল? বাংলাদেশ হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, সেখানে তাদের অন্যতম একটি ইবাদত হচ্ছে ইফতার পার্টি, ইফতার করা। সেই ইফতারে যখন আওয়ামী লীগ নামক সন্ত্রাসী বাহিনী যখন আক্রমণ করে, তখন আমাদের এই উপস্থাপিকা, আমাদের এই টকশো কোথায় গিয়েছিল বা তারা একটা কি টকশো করেছিল? তাহলে এই দ্বিচারিতা কেন? সেই প্রশ্ন রেখেই আমি আমার এই ভিডিওটি শেষ করছি। আমি যে চারটা পয়েন্ট বলেছি, এই চারটা পয়েন্ট আপনাদের কাছে যৌক্তিক যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.